বাবারে।
হ্যাঁ, খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাবারে, আমার কি সুন্দর আদর করে আমার দিদিয়া।
ঠাকুমা, কোথায় গেছিলেন?
হ্যাঁ বলা, এই ইয়া বিকতে যাচ্ছি, কোথাও যাই না, এই যে ফল পাকা বিক্রি যাচ্ছি।
হ্যাঁ,
ও পাকা গো, হ্যাঁ দেখো, এই দেখো।
ও বিক্রি করেন নাকি? আম বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 60 টাকা কেজি দিচ্ছি।
হ্যাঁ, কত দাম? 60 টাকা কেজি দিচ্ছেন? ক কেজি আছে এখানে?
হ্যাঁ, ওকে যখন খুব করতে তো হবে, খুব মিষ্টি।
ওই দেখি দেখি, মিষ্টি, খুব মিষ্টি। গাছের?
হুম হুম, এই মাত্র পাড়িয়ে দিলে ছাতা।
আপনার গাছের? তাই?
হ্যাঁ নেবে?
হ্যাঁ, নেবো তো অবশ্যই।
কম আছে।
কম এনেছিলেন?
হুম, ওই 2-3 কেজি দিলে।
আচ্ছা, তাই?
হুম,
তাহলে আপনি রোজ বিক্রি করেন, আম বিক্রি করেন নাকি?
না তো আবার কাজ করে দিদিয়া, এই ঘরের কাজ করি, ঘরের এই কাজ করি।
কি কাজ করেন? হ্যাঁ, ঘরের কাজ করেন। আর বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে নাতি আছে, নাতিরা সব আছে একটা।
হ্যাঁ, নাতিরা সব আছে?
হুম,
আচ্ছা, আর ছেলে পেলে?
ছেলে আছে।
ছেলে একটি। ও, এগুলো বাড়ি থেকে পেরে আনলেন নাকি?
হুম, পাকা একদম সুন্দর মিষ্টি।
মিষ্টি তো না?
হ্যাঁ,
কিলো কত বললেন?
60 টাকা বললো।
60 টাকা তো অনেক দাম।
না, 60 টাকা করে দিলাম দিদা, 60 টাকা করে দিলাম।
হুম, 60 টাকা দিলেন, কিন্তু বাজারে তো কম দাম অনেক।
না না, বাজারে তো আমি জিজ্ঞাসা করে আসছি।
তাই 60 টাকা বলছে?
হ্যাঁ
ওই দেখি, মাপেন মাপেন মাপেন, ওজন করেন।
হ্যাঁ, না না না,
কতগুলো আছে এখানে? সব কত হবে? কত হয়?
আধ কেজি আধ কেজি করো।
আর আর ইয়ে করেন, আর নাই বাচ্চারা আর নেই?
আচ্ছা, এতগুলা তো সে 800 হবে 800।
হ্যাঁ দেন না, যা আছে দেন।
আমি কেজিটা আনি নাই।
কেজিটা আনেননি? তাহলে কি করে হবে এবার?
না, তো আধ কেজি 500 করে দিব। এই তো 800।
হ্যাঁ, 800 করেন।
হুম,
আর 200 নাই? 200, 6 7 800।
হুম, এতগুলো কি আর হয়?
ওজন করেন।
এত কমবে কেন? না, ওইটা দাও দাও, বাস।
800 হলো?
হ্যাঁ,
আর তাহলে এটা 800।
হুম, না না না, আমি প্যাকেট নেই, প্যাকেট।
প্যাকেট আছে? প্যাকেট তাহলে আমরা নেবো কিসে? না, প্যাকেট তো নেই।
হ্যাঁ, লা লা, হুম,
আচ্ছা আচ্ছা, 800। আর এটা দেখেন কত হয়।
চাপে দাও, কোনো লাভ এই 2-3 কিলো।
ক কিলো বিক্রি করেছেন?
ওইটা নিলাম।
দেখেন 200, 500 হয়ে যাবে।
না
কত হচ্ছে?
800 আর 500, তাহলে দেখি এইটা হলো তো 1 কেজি না?
হ্যাঁ, 1300 হচ্ছে, 1300।
1 কেজি। হ্যাঁ, 1 কিলো 300।
1 কিলো 300। হ্যাঁ, তাহলে 1 কিলো 300 কত দাম
হয়েছে
বলেন, আপনি বলেন।
তো 60 টাকা।
হ্যাঁ, আর 300-র দাম? হুম
তাহলে কত হচ্ছে? 6 টাকা, এই 6 টাকা, এই 6 টাকা, এই 6 টাকা, 12।
হুম হুম।
আর খেয়ে দেখো মা, আমার দিদা আমার
তাহলে আপনি এটা খেয়ে দেখান তাহলে বলেন।
না
হ্যাঁ,
আর তো না যে খেয়ে দেখাবো না।
এইটা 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 খেয়ে দেখান। কেন?
মিষ্টি বলে তো অত লোক নিয়ে নিল, ফুরাই গেল দিদা।
তাই না? তা আপনার নাম কি?
আমার নাম হলো শান্তমা।
হ্যাঁ, শান্ত মাল।
ও ভালো লাগছে।
তাহলে কেমন লাগছে যে একবার সব বিক্রি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, তাহলে লোকে হবে খুব ভালো।
হ্যাঁ, এবার কোথায় যাবেন তাহলে?
ওই লালবাজারকে যাবো,
লালবাজার কি আছে?
আচ্ছা একটা ঘরকে যাবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এগুলো নিয়ে নিন, ভিতরে ভরে নিন। টাকা টাকা 78 টাকা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ধরুন এইটা ধরুন আপনি, এটা আপনি খাবেন।
বাবা রে, তবু বলছে খাবে।
হ্যাঁ,
তুমি নাতনি, আমারও নাতনি তোমার মতনই আছে।
তাই
হ্যাঁ, ছোট ছোট বিড়াল।
তাই।
হ্যাঁ, এই দুর্গাপুরে।
আচ্ছা, দুর্গা খান
হুম
মিষ্টি?
হুম, আমাদের ঘরের ফল তো মিষ্টি হবে না?
হ্যাঁ, তাই।
আর কেউ আসবে?
না, আর কেউ আসবে না।
গাড়ি নিয়ে চলে যাবে
চলে যাবো আমরা এখন, এদিকে যাবো।
বাজারে, বাজারে
হুম, হ্যাঁ, বাজারের দিকে যাবো।
যেতে।
হ্যাঁ,
হুম, তা ভালো।
বাড়িতে অনেক আম আছে নাকি? কয়টা গাছ আছে আম গাছ?
ঠিক আছে।
একটি আছে।
বিকতাম কি, সে ইঁদুরে পাখিতে খেয়ে নিচ্ছে জানো।
তাই?
হুম হুম, বড় গাছ। হুম,
নেন।
হয়ে গেল। হ্যাঁ, হুম,
হয়ে গেল? তাহলে এবার টাকা দিতে হবে তো? হ্যাঁ,
তা দিতে হবে অবশ্যই।
টাকা দিতে।
এবারে ভালো থাকবে দিদা দাদু।
হুম,
ফেরত দিতে হবে, ফেরত দেবো।
হ্যাঁ, ফেরত দিতে হবে না আপনার পুরোটা, ঠিক আছে? খুশি হয়েছেন?
আচ্ছা, হ্যাঁ, বাবারে, আমার কি সুন্দর আদর করে আমার দিদা।
হ্যাঁ, খুশি হয়েছেন তো? ঠিক আছে, তাহলে আসছি আমরা। হ্যাঁ,
হ্যাঁ আসো, আমি
ঠিক আছে।
ঘর খাই জল খাবে না বলো
না, ফল খেয়ে জল খেতে নেই।
না।